আমার বহুদিনের স্বপ্ন পূরণে আজকে চলে এসেছি তুরস্কের Istanbul শহরের Topkapi প্রাসাদে। এখানে একটি মিউজিয়াম আছে। এই মিউজিয়ামে আমাদের ইসলামের অনেক নিদর্শন রয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, এদের ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে রয়েছে। যেমন আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত স্যান্ডেল, জুতা, দাউদ আলাইহিস সালামের ব্যবহৃত তরবারি, মুসা আলাইহিস সালামের ব্যবহৃত লাঠি, ইয়াহিয়া আলাইহিস সালামের হাতের বাহুর খোলস এবং আমরা ভিতরে প্রবেশ করেছি। আমরা দেখতে পাচ্ছি কাবা ঘরের চাবি। আপনারা জানেন তুরস্কের সুলতানেরা দীর্ঘদিন ধরে সৌদি আরব শাসন করেছিলেন এবং সেই শাসনের সময় অনেক নিদর্শন তারা সৌদি আরব থেকে তুরস্কে নিয়ে এসেছেন। আমরা তারই নিদর্শনস্বরূপ পবিত্র মক্কা ঘরের চাবি আমরা দেখতে পাচ্ছি এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হজরত মুসা আলাইহিস সালামের লাঠি, ওনার মর্যাদাপূর্ণ লাঠি, যে লাঠি উনি ছেড়ে দিলে সাপ হয়ে যেত। এবং এই লাঠি বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো আয়াত নাজিল করেছেন। মুসা আলাইহিস সালামের মর্যাদাপূর্ণ লাঠি, এটি দেখার সৌভাগ্য হলো কয়েক হাজার বছরের পুরনো এই লাঠি। আমরা দেখতে পাচ্ছি দাউদ আলাইহিস সালামের তরবারি। আপনারা জানেন দাউদ আলাইহিস সালামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোহাকে নরম করে দিয়েছিলেন। উনি ইচ্ছা মতো লোহা দিয়ে অনেক কিছু তৈরি করতে পারতেন। দাউদ আলাইহিস সালামের তরবারি আপনারা দেখতে পাচ্ছেন, হাজার হাজার বছরের পুরনো তরবারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ। এটি আমাদের দেখার সৌভাগ্য হলো। আমরা মক্কা মুকাররমায় দেখে এসেছিলাম হজরত ইব্রাহিম সালামের পায়ের ছাপ। আজকে আমাদের সৌভাগ্য হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ দেখার। আপনাদেরকেও আমরা এটার সাথে শরিক করে নিলাম। এটি আপনারা দেখতে পাচ্ছেন হজরত ইয়াহইয়া আলাইহিস সালামের হাতের খুলি আর কি, এটা ওনার হাতের মাপের তৈরি করে। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা স্কার্ফ। এই স্কার্ফটি অটোম্যানরা ব্যবহার করত, যেখানে তাওহীদের বাণী লেখা ছিল। এখন আপনারা দেখতে পাচ্ছেন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যবহৃত পাথরের পাত্র। এই পাত্র আমাদের প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম ব্যবহার করতেন, পাথরের পাত্র। আমাদের দেখার সৌভাগ্য হলো হাজার হাজার বছরের পুরনো।
আমার সাথে আপনারাও দেখছেন, আপনারা দেখছেন দাউদ আলাইহিস সালামের তরবারি। এটি দেখে চোখ জুড়িয়ে গেল, দাউদ আলাইহিস সালামের তরবারি। এখানে কোরআন তেলাওয়াত চলতেছে। এটা দেখতেছেন ওসমান রাদিয়াল্লাহু আনহুর সময়কার হাতের লেখা কোরআন, আল কোরআন। ওই যে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক, উনি ওখান থেকে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতেছেন সুমধুর সুর, অন্তর জুড়িয়ে যায় ওনার তেলাওয়াত শুনে, খুবই সুন্দর সুর। বাট আমরা এটা এখানে শোনাতে পারছি না আপনাদেরকে। আমরা আরও সামনে অনেক নিদর্শন দেখতে পাবো। আমরা সহি হাদিস, সহি হাদিস আল বুখারি দেখতে পাচ্ছি, হাদিসের গ্রন্থ সহি আল বুখারি। এটা আমরা দেখতে পাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত কাপড় রাখার বাক্স, যাকে ওয়ার্ড্রব বলা হয়, ড্রয়ার আর কি। এই এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যবহৃত কাপড় রাখতেন এই বাক্সে। আমরা আরও সামনে আগাবো, আপনারা দেখে নেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত কাপড় রাখার ড্রয়ার। আমরা আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটি পায়ের ছাপ দেখতে পাচ্ছি, যেটা অটোম্যান সুলতানরা তাদের নিজস্ব সংরক্ষণ থেকে ছিল, সেখান থেকে মিউজিয়ামে এসেছে, সুলতানদের নিজস্ব সংরক্ষণ থেকে। এটি উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা সূরা আল কদর, চামড়ার উপরে লিখিত। নিচে একটা চিঠি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসা গভর্নর মঞ্জিরকে এই চিঠি তিনি সাবাকে পাঠিয়েছিলেন। আমরা আর একটা চিঠি দেখতে পাবো। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লিখিত চিঠিগুলো আছে। আরেকটি চিঠি, এটা হারিস আবি সামির আল গাসানির কাছে আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছিলেন এই চিঠিটি। এই এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি ও চুল মোবারক রক্ষিত আছে এই পাত্রে।
এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক, তরবারি ও ব্যবহৃত স্যান্ডেল ও জুতা রয়েছে। দেখছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত স্যান্ডেল, জুতা ও তরবারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন না। অনেক দেশের পর্যটক এসছে, মুসলিম, নন মুসলিম, অনেক দেশের পর্যটক এসছে। এখানে আমাদের বাংলাদেশি পর্যটকদেরও দেখা পেলাম। বিশ্বের বিভিন্ন পর্যটকদের সাথে আমাদের বাংলাদেশি পর্যটকরা এই প্রাসাদের মিউজিয়ামটি ঘুরে ঘুরে দেখছেন এবং মুসলিমরা দেখা খুবই আবেগে আপ্লুত হচ্ছেন। এটি একটি সৌভাগ্যের বিষয়। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক, তরবারি ও ব্যবহৃত স্যান্ডেল জুতা রয়েছে। এটি আমরা আসলে ওনার এই ব্যবহৃত জিনিসগুলো দেখানোর জন্য একটু আস্তে আস্তে এই ভিডিওটি করা হচ্ছে, যাতে আপনারা দেখতে পান। আসলে এটা দেখা খুবই কঠিন, ক্যামেরাতে তো দেখা খুবই কঠিন, ওখানে খুবই সূক্ষ্মভাবে তাকালে এটা দেখা যায়। দেখছেন পর্যটকরা খুবই চেষ্টা করছে এটা দেখার জন্যে। খুবই ভালো লাগছে আমাদের এখানে আসতে পেরে। আমরা স্লো ভিডিও করে এটা দেখার চেষ্টা করছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক দেখা যায় কিনা। আমরা চেষ্টা করছি।
এখানে মুসলিম, নন মুসলিম সবাই খুবই চেষ্টা করছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শনগুলো দেখার জন্যে। এটা আমাদের বড় সৌভাগ্য। প্রায় চোদ্দোশো পঞ্চাশ বছর আগের ব্যবহৃত জিনিস আমরা এখানে দেখতে পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত। আমরা খুবই ভালো লাগছে আমাদের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত পাত্র, এই ঐতিহাসিক নিদর্শনগুলো দেখার সৌভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাথে আপনাদেরকেও দিয়ে দিলেন। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো শুকরিয়া আদায় করি যে আমার আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসগুলো আমাদের দেখার সৌভাগ্য উনি করে দিলেন। আমাদের দেখার সৌভাগ্য হলো, আপনাদেরও দেখার সৌভাগ্য হচ্ছে আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্র। আপনারা যারা তুরস্কে বেড়াতে যাবেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা Topkapi Palace আসবেন এবং স্বচক্ষে দেখে আসবেন আমাদের ইসলামের নিদর্শনগুলো। এখানে এই নিদর্শনগুলো দেখলে আমাদের ঈমান বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এই নিদর্শনগুলো দেখা খুবই জরুরি আমার মনে হয়। যারা সামর্থ্য আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সামর্থ্য দিয়েছেন, যারা তুরস্কে বেড়াতে আসতে পারেন, তুরস্কে বেড়াতে আসলে অবশ্যই এই মিউজিয়ামটি দেখবেন। এখানে অনেক নিদর্শন রয়েছে। আসলে এখানে স্লো দেখানো হচ্ছে শুধু নয়ন ভরে দেখার জন্যে, মুহূর্তেই শেষ যাতে না হয়ে যায় এই জন্য এখানে ভিডিওটা একটু স্লো করে করা হয়েছে, যে নয়ন ভরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখার জন্যে।
এখানে সবাই খুবই আগ্রহ ভরে দেখার চেষ্টা করছেন এবং যাদের হাতে মোবাইল আছে সবাই ছবি তোলার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি, জুতা। দেখেন কি সুন্দর সুন্দর তরবারি আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবহার করতেন। কি সুন্দর কারুকার্য করা তরবারিগুলো, দারুণ কারুকার্য তরবারিগুলো। এই প্রতিটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত তরবারি। এটা দেখতে পাচ্ছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশীর্বাদ স্বরূপ ধুলা, যেটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর সংস্কার করা হয় তখন এই ধুলা নিয়ে আসা হয়েছিল তুরস্কে। খালিদ বিন ওয়ালিদের তরবারি, প্রিয় সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর তরবারি আপনারা দেখছেন। এখানে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চুল আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর চুল আছে এখানে। পাশে যেটা দেখছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর লিখিত কোরআন আছে এখানে। এই, এই যে যেটা দেখছেন এখানে, এটার মধ্যেই আবু বকর রাদিয়াল্লাহু আনহুর চুল আছে। এখন যেটা দেখছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর লিখিত কোরআন, ওনার হাতের লেখা, ওনার হাতে লিখিত কোরআন। বাম আর দেখছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর তরবারি, যেটা দুটো খাড়া করে দেয়া আছে। আর এইগুলো হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর তরবারি।
অনেকগুলো তরবারি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর। আর এখন যেটা দেখছেন ওয়াইস আল করনের টুপি, ইনি সাহাবী ছিলেন না। এখানে হযরত আলী আলী রাদিয়াল্লাহু আনহুর পাগড়ি এবং তারই পাশে ওনার ছেলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পাগড়ি আছে। এখানে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর কামিজ আছে এবং আরও অনেকগুলো কামিজ আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।